News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। News Purbatara TV.
বাক্যে টুপ করিয়া ডুবে যেও, এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
আকাশ তবু সুনীল থাকে, মধুর থেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ।
কত স্বপ্ন ছিল আমাদের দুজনার। না, আর কোনোদিন দেখা হয়নি আমাদের, কিন্তু জীবনের এই পড়ন্ত বেলায় বুঝি সৌরভ আমার জীবনে না থাকলেও ওর সৌরভ আমার গোটা জীবন জুড়েই রয়ে গেছে। বিয়ের পরের দিন আমার যে শক্ত বাবা, সে ঘর থেকে বাইরে এসে দাঁড়ালেন না। আর মা, মা তো পাথর হয়ে দাঁড়িয়ে থাকলেন। ওদের দিকে চেয়ে নিজেকে একটু সামলানোর চেষ্টা করে এই বাইরের রাস্তার দিকে যখন যাচ্ছিলাম, গেটের কাছে পৌঁছাতেই কে এক কুনকে চাল আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, পেছন না ফিরে মায়ের বেছানো আঁচলে ওই চালটুকু ফেলে দিয়ে বলল, আজন্মের ঋণ পরিশোধ করলাম, আজন্মের ঋণ পরিশোধ।
সেটা মিনিটিতে এক লহমায় প্রেম করে নে, তুচ্ছ করে সময় শাসন, অতীত এবং আগামীকে খামোখা দিস উচ্চ আসন। ইতিহাসকে টেরিয়ে দেখিস, মুহূর্তরা যায় যে বয়ে, এই মিনিটেই করিস যে কাজ, উঠুক সেটাই জীবন হয়ে। লাভ কি হবে আগাম ভেবে, পরের দিনের প্ল্যানটা করে? কেউ জানে না থাকবি কি না রাত পোহালে কালকে ভোরে। একটা করে মিনিট বাঁচুক সেই মিনিটে তীব্রভাবে, পরের মিনিট এলে তখন সেটাও নিয়ে ভাবা যাবে। আগের মিনিট চলে গেছে ঠিক বা ভুলের হিসেব দিয়ে, খামোখার এই মিনিটে করবি কি সে ভাবনা নিয়ে? ইচ্ছে হলে নাচ না এখন, ভাবার হলে খুব নে ভেবে। 60টা সেকেন্ড মাত্র শুধু মিনিটটা তোর সঙ্গ দেবে। কেউ জানে না ব্যাংকে আছে আর কখানা মিনিট পড়ে। একটা গোটা জীবন নিয়ে এক মিনিটে দে না ভরে।
বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবেই পারো পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
এবার লোপামুদ্রা হালদার।
ঘণ্টা দুয়েক সড়ক পথে বরের কাঁধে প্রথম মাথা। বাড়ি বদল হওয়ার আগে কালির আঁচড়, নতুন খাতা। সব অচেনা, এদিক ওদিক সব অচেনা, নতুন মানুষ, নতুন জগৎ। ছাদের টবের পাতাবাহার খুব ন্যাউটো কুকুরছানা, ওদের এখন সামলাবে কে? সেসব প্রশ্ন খুব অজানা। দুপুরবেলা খাবার পাতে ভীষণ ঝালে বিষম খেলাম, খেয়াল তো নেই কারো অত, মা হলে পিঠ চাপড়ে যেত। শোবার আগে বড়ে গুলাম ঘুম পাড়াতো সুরের ছলে। আজকে রাতে ঘুম আসবে এ বাড়িতে এসব মেলে? দেদার আলো চতুর্দিকে, বাজনা বাজছে প্যান্ডেলেতে। বাবার শরীর খুব ভালো নয়, ভুলল না তো ওষুধ খেতে?